এ পদ্মার রাজা এলে পদ্মার রাজা রানী
আই তেরোশো টাকা, আই তেরোশো, চোদ্দ, পঁচিশশো, পঁচিশ, ছাব্বিশশো, সাতাইশশো টাকা,
কিন্তু সুন্দর মাছ ধরে নিয়ে এসে। কাকার কটা কি নিলাম উঠবনি নাকি হাতে বেচ চালাইবেন? এ কথা দাম চান কত? তিনশো। সুন্দর মাছ একদম পদ্মার নদীর মাছ, তিনশো টাকা দাম চাইতেছে। এই যে আমার আরেক কাকা কিছু মাছ ধরে নিয়ে এসে একদম তাজা। চাচা মনে হয় হাতে বেচবো মাছ। দর্শক মাছ কিন্তু আয় বসে দেখেন পদ্মার মাছ। আসসালামু আলাইকুম দর্শক, প্রতিদিনের মতো আয় বসছি আজকে মেঘলা ঘাটে, বিখ্যাত সেই মেঘলা ঘাটে। এই জায়গায় কিন্তু মানে যাকে যাকে ইলিশ ধরা পড়তেছে দেখেন আমার পিছে এই যে পদ্মা নদী, পদ্মা নদীতে কিন্তু দেখেন প্রত্যেকটা ইলিশের ওখানে ইলিশ মারার সিজন আয় পড়ছে। ইলিশের নৌকা, সব ইলিশের নৌকা দেখেন, প্রত্যেকটা ইলিশের নৌকা। তো চলেন বাজারের ভিতরে যাই, দেখা যাক কি ইলিশের দাম আজকে কিরকম।
সাতত্রিশশো টাকা, সাতত্রিশশো, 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 সাতত্রিশশো টাকা, এক দুই আড়াই পৌনে তিন, সাতত্রিশশো টাকা, সাতত্রিশশো টান দেন।
সাড়ে তিন কেজি ইলিশ হবে জায়গায়, সাড়ে তিন কেজির একটু বেশি হতে পারে। সাতত্রিশশো টাকা দাম উঠছে দর্শক। ইলিশের দাম কিন্তু অনেক সস্তা, পদ্মার ইলিশ যেহেতু। সাতত্রিশশো টাকা বিক্রি হলো।
এই কত? তেইশশো, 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 আয় তেইশশো টাকা, আয় তেইশশো, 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 তেইশশো টাকা।
দর্শক এই বাগানটা কিন্তু একটু পরে নিলামে উঠবো, এই ডাকের পরে
আপনার টাকা কাকা, আপনার মাছ নিয়ে আমার তো ঠাক পাই দিলেন।
দুই কেজির মতো হইব সবকিছু মিলাই তেইশশো টাকা দাম উঠছে।
তেইশশো টাকা, তেইশশো, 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 তেইশশো টাকা, তেইশশো, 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 তেইশশো টাকা, এক দুই আড়াই পৌনে তিন, তেইশশো টাকা। টান দেন, এই টান দেন, টান দেন।
তেইশশো টাকা কিন্তু বিক্রি হয়ে গেছে। এটাও কিন্তু আলেম ভাই পাইছে
এই বাগাইটা কত কম দিন? এক হাজার টাকা, এক হাজার, এগারোশো, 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 বারোশো, বারোশো, তেরোশো, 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 চোদ্দ, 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 আয় চোদ্দশো টাকা, আয় চোদ্দশো, আয় চোদ্দ, আয় চোদ্দ, চোদ্দ, পনেরোশো টাকা, পনেরো, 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 পনেরোশো টাকা, পনেরোশো, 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 পনেরোশো টাকা, এক দুই আড়াই পৌনে তিন, ষোলোশো টাকা, ষোলোশো, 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 সতেরোশো টাকা, সতেরোশো, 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 সতেরোশো টাকা, এক দুই আড়াই পৌনে তিন, টান দেন।
বিশাল বড় বাগায়ের। এটা কিন্তু দেড় কেজি সাইজ বাগারটা হবো, দেড় কেজির বেশি হইতে পারে বাগারটা। সতেরোশো টাকা বিক্রি হইলো।
এই এটা কত?
দেখা যাক এই ইলিশ কটা কত ওঠে।
আয় এক হাজার টাকা, এক হাজার এগারোশো, বারোশো টাকা, পনেরোশো টাকা, ষোলোশো, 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 সতেরোশো টাকা, আঠারোশো, আঠারোশো, আঠারো, উনিশশো, উনিশশো, দুই, দুই হাজার, দুই হাজার, দুই হাজার, দুই হাজার, দুই হাজার, দুই হাজার, দুই হাজার। আই দুই হাজার টাকা, আই দুই হাজার, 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 দুই হাজার টাকা, দুই হাজার, দুই হাজার, দুই হাজার, দুই হাজার, দুই হাজার, দুই হাজার টাকা, এক দুই আড়াই পনেরো পঁয়ত্রিশশো টাকা, বিয়াল্লিশশো টাকা, বিয়াল্লিশশো, পাঁচচল্লিশশো, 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 ছয়চল্লিশশো, সাতচল্লিশশো, পাঁচ হাজার, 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 আই পাঁচ হাজার পাঁচশো টাকা, পাঁচ হাজার পাঁচশো, ছয়, ছয়শো, পাঁচ হাজার ছয়শো, পাঁচ হাজার ছয়শো, পাঁচ হাজার ছয়শো, আই পাঁচ হাজার ছয়শো টাকা, সাতশো টাকা, পাঁচ হাজার সাতশো।
একসাথে ধরা পড়ছে রে পদ্মার ইলিশ। পাঁচ হাজার টাকা দাম উঠে গেছে অলরেডি। একটা দেড় কেজি সাইজ, একটা এক কেজির একটু কম হবো, আর একটা পাঁচশো গ্রাম। মাঝখানেরটা দেড় কেজি, পরেরটা এক কেজির একটু কম, আর ছোটটা পাঁচশো গ্রাম হইব মনে হয়।
ভাই আপনি ডাক দিয়েছিলাম ভাই, আপনি পাঁচ হাজার সাতশো, আটশো, পাঁচ হাজার আটশো টাকা, পাঁচ হাজার আটশো, পাঁচ হাজার আটশো, আই পাঁচ হাজার আটশো টাকা, পাঁচ হাজার আটশো টাকা, পাঁচ হাজার আটশো, পাঁচ হাজার নয়শো, পাঁচ হাজার নয়শো, পাঁচ হাজার ছয় হাজার টাকা, ছয় হাজার, ছয় হাজার, ছয় হাজার, ছয় হাজার, ছয় হাজার একশো টাকা, ছয় হাজার একশো, ছয় হাজার একশো, দুইশো, ছয় হাজার দুইশো, ছয় হাজার দুইশো, ছয় হাজার দুইশো, ছয় হাজার দুইশো টাকা, এক দুই আড়াই পৌনে তিন, ছয় হাজার দুইশো, ছয় হাজার দুইশো দাম দেন।
ছয় হাজার একশো টাকা ডাক আলেম কাকার।
এই সোহেল ভাই, এই ছয় হাজার দুইশো পাইছেন, ছয় হাজার দুইশো।
দর্শক জাগে জাগে ইলিশ দেন, ইলিশ কিন্তু আরো অনেকগুলো লাইনে রয়েছে নিলামে ওটার লিগে দেখেন জায়গা ভরা কিন্তু ইলিশ।
ছয় হাজার দুইশো। সোহেল ভাই এই কত? আই তিন হাজার টাকা, আই তিন হাজার, তিন হাজার, তিন হাজার, তিন হাজার, তিন হাজার, তিন হাজার, একত্রিশশো টাকা, বত্রিশশো, তেত্রিশশো, চৌত্রিশশো, চৌত্রিশশো, চৌত্রিশ, পঁয়ত্রিশশো, ছত্রিশশো, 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 আই ছত্রিশশো টাকা, ছত্রিশশো, ছত্রিশশো, ছত্রিশ, সাতত্রিশশো টাকা, সাতত্রিশশো, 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 আটত্রিশশো, আটত্রিশশো, উনচল্লিশশো, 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 আই উনচল্লিশশো টাকা, আই উনচল্লিশশো।
মানে তিন হাজার টাকার দাম উঠছে, তিন কেজি প্লাস হইব ওই জায়গায়, সাড়ে তিন কেজির মতো মাছ হবো ইলিশ, ইলিশ মাছ পদ্মার ইলিশ।